Welcome to our YouTube channel. তো আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। হ্যাঁ, বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলির নাম লেখো। ঠিক আছে, এই প্রশ্ন তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় আসে, প্রশ্ন মান থাকে এক। ঠিক আছে, তো দেখো এই প্রশ্নটার উত্তর যেটা হবে সেটা হচ্ছে কি না শিব বালিয়াড়ি, শিব বালিয়াড়ি। ঠিক আছে, শিব বালিয়াড়ি হবে উত্তরটা। তো এই বালিয়াড়িটা কি হয় না বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্টি হয়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেল নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস আমাদের ইউটিউব চ্যানেল থেকে তোমরা পাবে। তো চ্যানেলে ভিজিট করে তোমাদের সাবজেক্ট ওয়াইজ প্লেলিস্টগুলো দেখতে পারো। এছাড়া তোমাদের ভূগোলের এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বার, পাঁচ নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো এইরকমই দেখো একটি একটি করে আলোচনা করে রেখেছি। সমস্ত প্রশ্নগুলোর আলাদা আলাদা মান ওয়াইজ প্লেলিস্ট তৈরি করা রয়েছে, অর্থাৎ এক নাম্বার মান বিশিষ্ট একটি প্লেলিস্ট, দু নাম্বার মান বিশিষ্ট প্রশ্নগুলোর উত্তরের জন্য একটি প্লেলিস্ট, তিন নাম্বার প্রশ্নগুলোর উত্তরের জন্য একটি প্লেলিস্ট, আবার পাঁচ নাম্বার মান বিশিষ্ট প্রশ্নগুলোর জন্য একটি আলাদা প্লেলিস্ট করা রয়েছে। প্লেলিস্টের মধ্যে সমস্ত বিষয়ের ক্লাস পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করে দেখো। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টগুলোর লিঙ্ক দিয়ে রাখছি। চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে।